বাজারে এখন প্রচুর পরিমাণে কিন্তু ফ্রেশ পটল পাওয়া যাচ্ছে। আজকে আমি বানিয়ে দেখাবো একটি পটলের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি doi Potol. যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। গরম গরম লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথে এই দই পটলটা খেতে কিন্তু দারুণ লাগে আর বানানোও কিন্তু খুবই সহজ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমি কিভাবে খুব সহজে বাড়িতে দই পটলটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
Doi Potol বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রাম মতো পটল। আর প্রত্যেকটা পটলের আমি অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পটলের পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। আর পটলটাকে আমি মাঝখান থেকে এভাবে একটু চিড়ে নিয়েছি, এতে করে পটলের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে। পটলটা কেটে নেবার পর আমি পটলটাকে কিন্তু আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে পটলের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার পটলটাকে খুব ভালো মতো করে মেখে নেব, যাতে পটলের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। পটলগুলো নুন হলুদ দিয়ে মেখে নেবার পর এভাবে 15 মিনিট মতো রেখে দেব। এবারে দই পটলের জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে মশলাটাকে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মশলাটা জলের সাথে মিক্সড করে নেবার পর এবার আরও একটা বাটির মধ্যে নিয়ে নেব 3 টেবিল চামচ মতো টক দই। যেহেতু doi Potol বানাবো তাই দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবারে দইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। আর দইটা যদি ভালো মতো করে ফেটিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করার সময় দইটা কেটে যেতে পারে। দইটা আমি খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দই পটলের জন্য আরও একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 8 থেকে 9টা ভাঙা কাজু বাদাম। এবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে কাঁচা লঙ্কার কাজু বাদামের একটা মিহি পেস্ট রেডি করে নেব।
দই পটলের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো পটলগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু পটলগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি পটলগুলো ভাজা হয় পটলগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই পটলগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর যখন পটলগুলো ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটল ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা, গরম মশলার মধ্যে 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ, 3টে ছোটো দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো জলে গুলে রাখা মশলাটা। এবারে মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নেব। মিনিট 4 মশলাটা কষানো হয়ে যাবার পর মশলাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলার সাথে পটলগুলোকে আরও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পটলটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার পটলটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে হাফ কাপ মতো জল। যেহেতু আমি পটলটা খুব ভালো মতো করে ভেজে নিয়েছিলাম, তাই পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। জল দেবার পর একবার একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে আমি পটলটাকে সেদ্ধ হতে দেব। 4 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে পটলটা সেদ্ধ হয়েছে নাকি। পটল কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পটলটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, কাজু বাদামের মিহি পেস্ট, দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল আর দিয়ে দেবো ফ্যাটানো টক দই।
এবারে কাঁচা লঙ্কা, কাজু বাদামের মিহি পেস্ট, টক দইটা দেবার পর এবার পটলের গ্রেভির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট পটলটাকে কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। নুন আর চিনিটা দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে পটলটাকে গ্রেভির সাথে ফুটতে দেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। doi Potol কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এখানে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা, দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু ঘি। এবারে কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর দই পটলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি doi Potol. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।